আমাদের নবগঙ্গা নদী দেখেন, এক সময় এই নদীতে অনেক পানি থাকতো এবং এই নদীর ভিতরে লঞ্চ, স্টিমার সব যাতায়াত করতো। পর্তুগিজরা বাংলাদেশে প্রথম আসে, তখন লঞ্চ এবং স্টিমার সবই চলতো এই নদীতে। তখন যেখানে ঝিনাইদহ নাম উৎপত্তি হয়েছে, এখানে ঝিনুক, এই নদীতে খুব ঝিনুক হতো। ঝিনুক ঝিনুক করানো দেখে তারা একে ঝিনুক দহ বলে উপাধি দিয়েছিল। সেই থেকেই ঝিনাইদহ নাম উৎপত্তি হয়েছে। আমাদের এই নদী এখন বর্তমান শুকিয়ে গিয়েছে। শুকানোর পর এখন এপার থেকে ওপারে যাওয়ার কোনো ব্যাপারই না। অনেকে হয়তোবা এখান থেকে পার হচ্ছে। খুবই অল্প পানি, দেখতেই পাচ্ছেন এখান থেকে পার হয়েছে অনেকেই, পানি ঘোলা। এই যে গাছটা দেখছেন, একদমই একদমই অল্প পানি, হাঁটু পানিও না। একজন মানুষ তার খুঁটোটা পুঁতছে, গরু গরুর জন্য গরুর খুঁটো পুঁতছে। এপাশে এপাশে।